ফাইনালি মাটির ব্যাংকে জমানো টাকা স্বপ্ন বাস্তব হতে যাচ্ছে আমার। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমাদের বাসার ছোট একটা মাটির ব্যাংক ছিল, যেখানে আমরা কয়েক মাস ধরে ভালোবাসা আর আশা নিয়ে টাকা জমিয়েছি। আজ সেই প্রতীক্ষার দিন মাটির ব্যাংকটাকে ভেঙে ভিতরে লুকিয়ে থাকা কয়েক মাসের সঞ্চয় বের করে নিব। সাফওয়ানের সামনে মাটির ব্যাংকটা রেখে বললাম ব্যাংকটা ভাঙার জন্য। সে আস্তে আস্তে বাড়ি দিতে শুরু করলো, কিন্তু ব্যাংকটা শক্ত ছিল তাই কিছুতে ভাঙলো না। শেষ পর্যন্ত আমি নিজেই বাড়ি দিয়ে মাটির ব্যাংকটা ভেঙে ফেললাম। ব্যাংকটা ভাঙার পর যখন টাকাগুলো সামনে এলো, সাফওয়ানের চোখে মুখে যে আনন্দের ঝিলিক ফুটে উঠলো তা ছিল সত্যি দারুণ। ব্যাংকের ভিতরে যত টাকা ছিল সব ছিল সাথীর জমানো টাকা। সাথী মূলত একটি হাসপাতালে নার্স হিসেবে কাজ করে, সেখান থেকে যে বেতন বা অতিরিক্ত ইনকাম হতো সেই টাকা সামান্য অংশ অল্প অল্প করে জমিয়ে ধীরে ধীরে ব্যাংকটাকে ভর্তি করলো। একদিকে আমি টাকাগুলো গুনে গুনে বাছাই করছি, আর অন্যদিকে সাফওয়ান মাটির ব্যাংকের ভাঙা টুকরাগুলো কৌতূহল নিয়ে একে একে গুঁড়ো করে ফেলছে। এতগুলো টাকা একসাথে হাতে পেয়ে মনে এক অদ্ভুত আনন্দের ঢেউ উঠেছে। আবার অন্যদিকে অনেক দিনে যত্নে জমানো এই টাকাগুলো একদিনে খরচ হয়ে যাবে এটা ভেবে মনে একটু কষ্ট পড়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত সবগুলো টাকা গুনে দেখলাম বারো হাজার পাঁচশো টাকা হয়েছে।
এতগুলো টাকা একসাথে দেখে সাফওয়ান হঠাৎ টাকার মাঝে শুয়ে পড়লো, যেন এই সঞ্চয় তার জন্য একটা ছোট্ট স্বপ্নের স্বর্গ। মূলত এই টাকা দিয়ে আমি একটা ভালো ফোন কেনার পরিকল্পনা করেছি, কারণ এখন আমার হাতে থাকা মোবাইলটা অনেক ধীর গতিতে কাজ করে, যা বেশ অসুবিধার কারণ। আজকের মতো এখানে বিদায় নিলাম। শীঘ্রই দেখা হবে নতুন মোবাইল কেনার ব্লগে। আল্লাহ হাফেজ।